হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর চালের রুটির গোলা দেখেছেন, এটা চালের রুটির গোলা। এটা লেচি কেটে নিয়েছি সুতা দিয়ে। এটা আমাদের বরিশালের অঞ্চলে এইভাবে কেটে নেয়, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি অন্য কোনো জায়গায় এরকম দেখি না, হ্যাঁ, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মেজো ভাবি আমাকে এই যে, এটা কিন্তু একটা ধান গাছের মতো হয়, এরকম বড়, এটাকে লেমন ক্রাশ বলে। আর এই গাছটা খুবই সুন্দর। আমি এই পাতাটা দিয়ে কি করছি, অনেক বাড়তি ছিল তো, সেটা কেটে এইভাবে করে দিয়েছি, হ্যাঁ। আর এটা আমি যখন ওই রুটি বানিয়েছি, চালের রুটি, এটা ওই পানিটার ভিতরে আমি এটা যখন পানির ভিতরে দিয়ে রাখছি, আর যখন ফুটাইলে তো এটা দিয়ে ঘ্রাণটা বেড়ে হয়ে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর চা বানালেও ভালো হয়, ছুপে দেওয়া যায়। তারপর আমার ভাবি অনেক তাদের গাছ, এত গাছ তো টেনে আনা যায় না। এই যে এত সুন্দর ছিল গাছটা, খুবই সুন্দর ছিল, ফুল সহ ছিল। এইভাবে কিছু ফুল ঝরে গেছে, এখন এগুলি বাঁচে কিনা আমি জানি না, আল্লাহ ভরসা, এই আর কি। আর হাজব্যান্ডকে চা খাওয়াবো, এই করবো, তাই আমি বিদায় নিচ্ছি। আপনারা আমার সঙ্গেই থাকুন।
এই যে চালের রুটি খাইছি কি দিয়ে?